মুনিশ ক্যাপসুলের কাজ কি, কখন কিভাবে খেতে হবে, সবগুলো থাকছে এই ভিডিওতে। শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্তবয়স্ক কেউ এই ভিডিওটি দেখবেন না। মুনিশ ক্যাপসুল এটি একটি যৌন উত্তেজক ইউনানি ঔষধ। যারা যৌন দুর্বলতায় ভুগছেন, দ্রুত বীর্যপাত হয়ে যায়, মুনিশ ক্যাপসুলটি তাদের জন্য নির্দেশিত। মুনিশ ক্যাপসুল ডাক্তারের পরামর্শে যৌন মিলনের 30 মিনিট পূর্বে সেবন করা যাবে। মুনিশ ক্যাপসুল সেবনের পরে গরম দুধ খেলে অধিক ফলাফল পাওয়া যায়। যাদের হাই প্রেশার, হার্ট ও কিডনি সমস্যা আছে তারাই মুনিশ ক্যাপসুল সেবন করা থেকে বিরত থাকবেন। মুনিশ ক্যাপসুল সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তীব্র মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম এই সমস্যাগুলো দেখা দিতে পারে। মুনিশ ক্যাপসুলটি সেবন করতে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, এই ছিল মুনিশ ক্যাপসুলের সম্পূর্ণ তথ্য। প্রতিনিয়ত প্রয়োজনীয় ঔষধের তথ্য পেতে মেডিসিন রিভিউ চ্যানেলে এখন একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।